রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের ধানের শীষের পক্ষে আমরা কাজ চালিয়ে যাব, এই আহ্বান জানিয়ে আমি আপনাদের সহযোগিতা করতে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন আরেকটি আমি ডাক্তার সানভীনা দেবী প্রিয়াঙ্কাকে আমি কিছু কথা বলার জন্য।
এখন আমার প্রশ্নটা হচ্ছে, বিএনপির যারা নেতাকর্মীরা আছে তারা দীর্ঘ সতেরো বছর যে পরিমাণ কষ্ট করেছে, জেল জুলুম খেটেছে এবং মামলা হামলার শিকার হওয়ার পরেও তারা এই দলটাকে কিন্তু ছাড়েনি। দীর্ঘ সতেরো বছর তাদের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি প্রচুর চলে গিয়েছে, কেউ কিছুই করে খেতে পারেনি, তারপরেও কিন্তু তারা তাদের পরিবার চালিয়েছে, নিজেদেরকে চালিয়েছে। আর পাঁচই অগস্টের পরে যখন দেশে এরকম একটা পরিস্থিতি, যখন দেশের আইন শৃঙ্খলা বলেন সবকিছুই মানে বিশৃঙ্খলা একটা পরিবেশে বিএনপির নেতাকর্মীর নামেই কিন্তু খালি শুধু চাঁদাবাজির অভিযোগ আসতেছে। মানে ব্যাপারটা কেমন হয়ে গেল না, মানে একদিকে বহিষ্কার হয়ে যাচ্ছে, অপরদিকে বিএনপি নেতাকর্মীদের চাঁদাবাজি রিপোর্ট এখনো শেষ হচ্ছে না। তার মানে এখানে বুঝে নিতে হবে তৃতীয় কোনো পক্ষ আছে যারা বিএনপি নেতাকর্মীদেরকে যে কোনো মূল্যে হোক তাদের নাম নষ্ট করার জন্য, তাদের যে একটা ইমেজ আছে সেটা নষ্ট করার জন্য আমরণ চেষ্টা করে যাচ্ছে। তা না হলে বিএনপি নেতাকর্মীরাকে এত বোকা যে তারা জানে যে তাদের এখন সে তার চাঁদাবাজি করলেই তার চলে যাবে, কিন্তু তারপরও তারা সেটা কিভাবে করছে। এই ব্যাপারটাও কিন্তু আপনাদের খতিয়ে দেখা উচিত যে আসলে নেতাকর্মীরা আসলে কতদূর করছে, নাকি অন্য কোনো গ্রুপ প্রভোগ করছে, না অন্য কোনো দলের কোনো মানুষ বা অন্য কোনো গ্রুপ এসে স্পেসিফিক কোনো নেতাকর্মীর নাম ভাঙানোর জন্য, নষ্ট করার জন্য তারা অন্য কোনোভাবে কাজ করছে। এই সত্য তথ্যগুলো কিন্তু আপনাদেরই বের করে নিয়ে আসতে হবে।